বুঝছেন, আমরা টক জল একদিন ঢেলে গলে ছোট ভাই মাল নিলে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
বেচতে দেন আমার
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 8 August 2025 রোজ শুক্রবার অবস্থান করছি পাবনার হাজিরহাটের রসুন হাটে। আজকে রসুনের দাম কত কি চলছে, কেমন কোয়ালিটি সব জানিয়ে দেবো। তার আগে চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিনের আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে একটা রসুন দেখা যাচ্ছে। কাকা, এটার দাম কত কইছে?
3000 টাকা কয়েছে বাজার।
3000 টাকা দাম বলছে না? আজকে একটু বাজার একটু ভালো আছে মনে হচ্ছে কিছুটা। আচ্ছা, আমরা দেখবো ভাইটা কত বলে দিছে?
2900, 2900।
2900। ভালো দাম দিছে, আজকে একটু বাজার টান আছে।
সর্বোচ্চ ভালো দাম।
আচ্ছা, দেখি এদিকে। আসসালামু আলাইকুম কাকা। কাকা, রসুন দাম কত বলে? এটা দাম বলছে 3000, 31-3200।
3000, 3100, 3200।
যাক, বাজার কিছুটা হালকা টান হয়েছে মনে হচ্ছে। কুচিটা কত বলে? কুচি এখনো বলে নাই। ভাতটা কত বললো?
এটা 2900।
এটা 2900। এটা একটু কালারে মার খাইছে তাই, তাছাড়া আর একটু বাজার টান হইতো। ভাতটা বেচা হয়েছে নাকি? কত করে বেচলেন এটা?
3700।
3700। একটু বড় না?
হ্যাঁ বড়।
বাজার কি একটু ভালো মনে হচ্ছে?
হ্যাঁ বাজার একটু ভালো,
কিছুটা টান ভালো হয়েছে। আচ্ছা, এই যে এখন থেকে একটু টান হবে পেঁয়াজের সাথে সাথে রসুনেরও। এটার দাম হয়েছে?
3000 বলছে।
হ্যাঁ, 3000 হয়েছে। যাক, কয়দিনে 2500-2600 দাম করতো, তাই না? 3000 টাকা হয়েছে। যাক, কিছুটা বাড়লেই কৃষক বাঁচে। একবারে নাজুক অবস্থা। ভাতটা কত হয়েছে?
2400, 2300,
2400 2300 বলছে। যাক, বাজার কিছুটা মনে হয় একটু টান হয়েছে। এই যে রসুনের আজকে আমদানি কম, রসুনের আমদানি কমের সাথে সাথে বাজার আজ বেশি না? 3500। এই যে আমদানি কমে গেল কে হঠাৎ? ও আমদানি তো নাই। এ কুচি কত বলে ভাই?
পুঁজি ভাই 1400 বলতেছি।
ও কুচিটা একটু কোয়ালিটি খারাপ তো, যে সেই জন্য একটু, হ্যাঁ আমদানি দাম নাই, এই জন্য দাম নাই।
আমদানি কমে গেল কেন বুঝতেছেন না?
হ্যাঁ, বাজার নাই।
নেবো।
কত? 700।
এই যে 700 2700 বলে দিছে।
বাজার নাই, বাজার তো 30-3500 বাজার নাই।
বাজার আজকে তো ভালো। আচ্ছা, এই যে হাটের মধ্যে কাদা, আজকে বৃষ্টি নাই, বাজার কিছুটা টান মনে হচ্ছে। দেখি ব্যাপারী এখানে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রসুনের অবস্থা কি
রসুনের অবস্থা আজ একটু বাজার বেশি।
আজ? ভালো না? হ্যাঁ, নাটোরের দিকে ভালো দেখা যায়, এনে ভালো হবে না। ভাইরা কত বলে দিছেন? 3200 বলে দিছেন। আচ্ছা, এই 700 2700 দেখা যাক। আসসালামু আলাইকুম। রসুন এটা কত বলে আজ? 2800 2900। দাম কিছুটা একটু ভালো হয়েছে না?
হ্যাঁ 2800, এটা 2200-2300টা দাম কইছে গত কিছুদিন, আজকে 2700-2800 টাকা। যাক, কিছুটা রসুনের বাজারও চাঙ্গা, পেঁয়াজের পাশাপাশি এখন রসুনের বাজার চাঙ্গা হওয়া শুরু হয়ে গেছে। এই যে ভাইটা কত বলে আজ?
900। 900।
900, এইটা 2900।
হ্যাঁ, 900, 900, 2900।
যাক, মেলা দাম বলে দিছে। বাজার বাড়তি নাকি আজ?
মোটামুটি বাড়তি।
মোটামুটি বাড়তি। দেখি এই যে এইখানে বেসন কোয়ালিটির রসুন আছে, তাই না ভাই? বাজার আজ বাড়তি মনে হচ্ছে নাকি?
মেলা বাড়তি।
মেলা বাড়তি। এইটার দাম আজ কত কয় দিচ্ছেন?
এটা 3200 পর্যন্ত দাম হচ্ছে, তা যাচ্ছে
3200। কয়দিন? 2600-2700, 2600-2700, আজকে 3200, 500 500-600 টাকা দাম করছে বাজার। এই যে দেখেন, এইটা কত বলছে?
ও কাহাত তিনটে আপনার 3000 বেশি।
এইটাই, তাই না? হ্যাঁ 3000 এই যে বলছে, 3200 টাকা দাম হয়ে গেছে অলরেডি। ভাইটা কত হয়ে গেল?
2800।
2800 বলছে। যাক, রসুনের দাম সামনে একটু বাড়ার সম্ভাবনা মনে হচ্ছে।
3000 এইরকম।
হ্যাঁ দেখা যাক, বাজারটা একটু টান আছে ভাই, কেনেন। এই যে পেঁয়াজের অনেকদিন পেঁয়াজের দাম বাড়তি ছিল, পেঁয়াজের পাশাপাশি আজকে রসুনের বাজারও চাঙ্গা হয়ে গেছে। এই যে রসুন যা দেখতেছেন, বা হাটে আমদানি খুবই কম, তারপরে বাজার আজ বেশি না কাকা?
হ্যাঁ, মালের বাজার বেশি।
বেশি, তাই না?
আপনি কি রমজান কি জানি
BD grains news YouTube channel,
YouTube তো আপনার নাম কি?
Akkas Ali.
আক্কাস আলী।
জি জি ভাই, হ্যাঁ দেখেন নাকি চ্যানেল?
আমি দেখি, আমি অনেক গাজীপুরে।
কোন জায়গা বাড়ি আপনার? গাজীপুর। যাক ধন্যবাদ, হাটে আইছেন, কেনেন দেখে শুনে। আজ বাজার বেশি, হ্যাঁ অনেক বেশি।
বাজার বেশি, মেলা বেশি।
ভাই কুচিটা কত হয়েছে?
1800।
1800 বলে দিছে কুচিটা। আচ্ছা যাক, মোটামুটি। এই কুচিটা কত বলে?
এটা 2200।
এটা 2200। এই যে এটার দাম ভালো আছে, 2200 টাকা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন রসুনের আমদানি খুবই কম, আমদানি দিন দিন কমে যাচ্ছে। আর না কমার কারণটাও নয়, কারণ গৃহস্থর ঘরে রসুন অনেক কমে গেছে, বেচা বিক্রি করে এখন শেষের দিকে আছে। রসুনের দাম মার্শাল্লাহ বৃদ্ধি পাইছে।
আজ বাজার বেশি, 3300 করে বেচলাম।
আজকে বাজার কত বেশি? 3100 বেচছেন, 3300।
3300। হ্যাঁ,
ওইটার গত এক সপ্তাহ আগে কত ছিল বাজার?
ওই তো 2800 ছিল।
2800, তাহলে 500 বাড়ছে মার্শাল্লাহ।
হ্যাঁ, আজ বাজার বেশি রসুনের।
তো ইনশাল্লাহ সামনে আশা করা যায় না আরও বাড়বি।
হ্যাঁ হ্যাঁ, আরো বাজার বাড়বে ভাই। হ্যাঁ
তো সরকারের কাছে আমি রিকোয়েস্ট জানাই যে এলসি বন্ধ করা হোক।
হ্যাঁ
এলসিটা বন্ধ হলে পরেই একটু বাড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এলসিটা বন্ধ হলে পরে বাড়তো আরো বাজার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ভিডিওটা দেখছেন তো সবাইকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে রসুনের বাজার 500-700 টাকা বাজার বাড়তি। আর প্রতিনিয়ত এরকম বাজার কিছুটা হয়তো 200-100 করে বাড়লে ভবিষ্যতে রসুনের বাজার কিছুটা চাঙ্গা হওয়ার সম্ভাবনা আছে। আর এই জন্য এলসিটা বন্ধ করা দরকার, কেননা এই দামে এই 2500-2600 টাকা রসুন বিক্রয় করে কৃষকরা অনেকেই ক্ষতিগ্রস্ত, কেননা তাদের উৎপাদন খরচ প্রায় 90 থেকে 100 টাকা পড়ে গেছে। 100 টাকার নিচে রসুন বিক্রয় করলে পরে কৃষকের পুঁজি থাকবে না, অনেকেই মন্তব্য করছেন। তো সরকারের কাছে কৃষক ভাইদের পক্ষ থেকে বিশেষ আকুল আবেদন যে অবিলম্বে চায়না রসুনের আমদানিটা এলসিটা কিছুদিন বন্ধ করা হোক। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।